Everyone, welcome back to our new video. তো আজকের ভিডিও এই পাগলিকে দিয়ে শুরু করি।
এই যে হেংলু,
আজকে বাড়ির ওপরে ঘোষ এসেছিল, তো ওইখান থেকে আমরা এই দইগুলো কিনেছিলাম, তাই তোমাদেরকেও দেখালাম যে কীরকম দইগুলো।
Lions roaring in the morning.
আর সমস্ত দই ডিস্ট্রিবিউটের দায়িত্ব দিয়েছি আমাদের মহারানীর ওপরে।
People feeling like the light has just come. We must never stop the
জ্যাঠাইকে দাও, জ্যাঠাইকে দাও, তোলো তোলো, একটা তোলো, একটা তোলো। হ্যাঁ, জেঠিকে দাও, জেঠিকে দাও।
চামচ কই?
চামচটা, চামচ, চামচ দাও, চামচ দাও।
এইগুলো দই না কিনে মিষ্টি দোকান থেকে একটা হাঁড়ি কিনে নিয়ে এসছি, তাহলে তোর দাম যা পড়তো পরিমাণ বেশি হতো।
বাড়িতে এলো, তুলে নিলাম। একটা একটা একটা, হ্যাঁ নাও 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 নাও। গোপালকে দাও, গোপালকে দাও। তোমাকে তুমি ওবে না, তুমি গোপালকে দাও, গোপালকে
প্রণাম করো, এই করে। হ্যাঁ, আমার
দাও দাও, দাদুকে, দাদাকে দাও, দাদাভাইকে দাও।
কি এটা? গোল।
চামচ দাও, চামচ দাও।
মা
হ্যালো।
বাসি কোথায় রাত্রে?
সকালে রাখছো, ওটা রাত্রে করে দেবো। আর আটা আটাটা তো একটু খারাপ হয়েই যায়, আমরা দিতাম না।
মিঠি রেখে দাও।
এই গরমকালে দিই না, শীতকালটা দিই।
এক দাও।
শীতকালে তো নষ্ট একটু কমই হয় বলতে গেলে।
মা চলো না।
নবদ্বীপের দইগুলো দেখায় উবুর করায়, তা পড়ে না। দেখ দেখ খাচ্ছে, দেখ ওর বাবা কোনোদিন খাওয়ায়নি, ওর বাপ কোনোদিন খাওয়ায়নি। এই ও কাউকে দেবে না, তুই দিয়ে গেছে। ও রাক্ষসের মতো খাচ্ছে, দেখ কোনোদিন খেতে পায়নি।
মাঝখানে দুটো আমি খেয়ে নেবো, এই আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।
দেখ দি আবার কি করবে?
ডাকো ডাকো, জোরে জোরে ডাকো।
আমাকে একটু দে এবার। এই
ডাকো ডাকো। না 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 না
কি তোরা খাবে না? দিদি ভাইকে দাও, খাবে।
না না না,
আমি খাবো না, দিদি ভাইকে দিয়ে দাও, খাবে। Thank you.
চামচ কোথায়?
ঠিক আছে।
জোরে চিল্লা। দইটা কি খাবি তুই? জোরে বল খাবো আমি, বল জোরে বল খাবো।
ভাই দাও আমাকে।
না খাবে? আচ্ছা খাবে না তো কি করবে?
বলো দাদা ভাই আমাকে দাও, প্লিজ দাও। ও যাকে যে যে বেশি বিজি বিজি করছে ওর কাছ থেকে সরে যায়।
এই নাও, এই নে, এই নাও, এইদিকে আসো, এইদিকে আসো।
ওই যে ও টেনশন।
ওই দেখ আমার মুখে, এই নাও।
ও ভুলে যাচ্ছে। রাহুল কাউকে খোঁচাচ্ছে, রাহুলকে সবাই খোঁচায় কিন্তু রাহুল নড়াচড়া করে না, ওরকম ও।
আরে এটা অনেক বড়।
আছে রে,
কোনখানে মা?
নিজেরটা নিজে নিয়ে যাও।
নারকেলটা নষ্ট হয়ে
এই নারকোলটা কিছুক্ষণ আগেই গাছ থেকে পাড়া হলো। এই যে সেই গাছটা, এই গাছে অনেক কটা নারকোল রয়েছে, তার মধ্যে একটি নারকোল পাড়া হলো এবং এটা এখন আমরা খাবো। এই যে গাছ থেকে একটা মৌসুমি লেবু পাড়া হচ্ছে, সেই লেবুটাকে পাড়ার জন্য এই লাঠি এনে এত চেষ্টা করা হচ্ছে যে কতক্ষণে লেবুটা পড়বে আর কেউ না কেউ এটাকে খাবে।
এইটা পড়েছে পড়েছে পড়েছে।
কয়টা পারলি রে?
লেবু খাই না।
কি লেবু গো?
মৌসুমি লেবু কিন্তু ঠাকুর বাসন লাগে টক লেবু।
এখানে লেবু পাড়া হচ্ছে। বলতে চাও?
এইটা হচ্ছে মামা বাড়িরই কুকুর, আর ওখানে থাকে, খায়, শোয়, আরাম করে।
কিছু বলতে চাও?
ও ওখানে সর্বক্ষণ থাকে আর লেজ নাড়ায়।
কিছু বলতে চাও?
এই যে আরেকজন পণ্ডিত আমার রঞ্জু মামা, ও এখন আর একটা নারকোল পারলো, দিয়ে ওটাকে এখন ছাড়াচ্ছে। আর আজকে দুপুরবেলা এখানে উনুনে রান্নার আয়োজন চলছে, তো সেটাই আমি সামান্য এমন কলা ভাজা, বেগুন ভাজা, ওখানে মুসুরির ডাল হচ্ছে, ওটা দিয়ে কোনো একটা রান্না হবে, ভাত, আরও অনেক কিছু রান্না হচ্ছিলো, কিন্তু সবটা কভার করতে পারিনি, কারণ কি আমিও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম।
একটু কভার করলাম। মানে আগুন জ্বালিয়েছে। এই দেখো নারকল কেটেছে, দিয়ে এখন আগুন হচ্ছে। সত্যি সব কাটে যে দেখো পুড়ি দিচ্ছে। আরে
ভুদা ভুদা করে দেখ, ভুদা একটা পাকা ভুদাই তুই।
এখান থেকে সব কাঠ নিয়ে নিয়েছে, আর এখানে পুড়ে দিচ্ছে, পুড়াচ্ছে।
ভেঙে দিয়েছি গাইস, সত্য ভঙ্গ করে দিয়েছি, রঞ্জু মামার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি।
কিছু বলতে চাও?
আমার মধ্যে নিভে গেল।
তাহলে উৎপাদন তোর উৎপাদন কিরকম হচ্ছে?
তুমি নিববে না কেন? নিববে না, এই ডালটাকে ভাঙো, ভেঙে দিয়ে দেবো। দেখেছো দেখেছো তুমি এবার এই দেখো দেখো দেখো, হলো তো, দেখো সুখের শান্তিতে অশান্তি বাঁধা শুরু হলো।
এগুলো ধরবে তাহলে আগুনটা।
আমার সাপ আছে মামা। এই আমড়াটাকে এখন আমরা আগুনে পুড়িয়ে খাবো। পুকুরে তো পড়ে যাবে, যা সব তো পুকুরে পড়ে যাচ্ছে। তোমাকে এই ডালটা হাতের সামনে নিতে হবে। কি বাবা, মামি দেখো মামা কোথায় কামড়া করাতে পুকুরে নেমেছে।
বাহ, ফার্স্ট ক্লাস। আমরা দুটো খাবো, দুটো নিয়ে যাবো না?
আচ্ছা, এই করে থাকি, এগুলো নিয়ে যাও।
ডাল হবে ভালো, এগুলো ডাল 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 করলে হেভি লাগবে এগুলো।
The day.
বাড়ি থাকলে
People feeling like the light.
তোমরা অনেকেই ভাবছো এই কথাটা আমি কেন বললাম, কারণ এই যে দেখো শুকনো পাতাগুলো যেগুলো পড়ে রয়েছে না, এগুলোকে ওখানে আগুন জ্বালালো, জ্বালিয়ে প্রত্যেকটা শুকনো পাতাকে এখানে ধরাবে, এই জন্য আমি কথাটা বললাম। এই যে আমাদের এখানে এবার পনির কাটা হচ্ছে, এবার আমাদের চিলি পনির রান্না হবে, তাও আবার উনুনে। How tasty না?
বাবা চুরাই আসবে, বাবা চিটিং বাজে ধরবে। এ এই ঠিক আছে, এটা আমার ভাগে পড়ে গেছে, চাপ নেই।
ওই জন্য তো এসব নিতে গেলে অনেক ঝামেলা, মানে অনেক ইয়ে লাগে। সেদিনকে আমি একটু চিলি পনির বানিয়েছিলাম আর একটু মিক্সার বানিয়েছিলাম।
তোমার
আমার ছেলের বউকে ওইভাবে বলো না।
পকোড়া পানি
ওই জিনিস খেলে ওই হয়।
চিকেন রোল মানে গোটা গোটা মুরগি।
Searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah. Lions gonna come. The birds have just begun. We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand.
হচ্ছে এই যে সতী ভাইয়ের ঘরে, এই যে সবাই খাচ্ছে, এটা হচ্ছে খাচ্ছে, এটা হচ্ছে রঞ্জু মামা, এটা হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা।
এতটাই ঠান্ডা ছিল সেই সময় আমাদেরকে উনুনের পাশে বসে খেতে হচ্ছিল যাতে উনুনের তাপটা আমরা পাই।
এই যে এই উনুনে রান্না,
ও আদৌ পোস্ট কিছু করবে না,
এই যে আজকে আমাদের এখানে ফুচকা পার্টি চলছে, মামি, রাহুল আর ওই যে
শেষ হয়ে যাবে কিন্তু।
আর আমি খাবো না। আজকে আমাদের এই যে ফুচকা কম্পিটিশন চলছে, মামি হয়ে গেছে, এই যে রাক্ষস বসে আছে, এই যে আমাদের ফুচকা।
ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভালো ব্লগে। ততক্ষণের জন্য stay tuned, stay happy, stay connected, bye bye.